আমাদের দৈনন্দিন কাজের ভিতরে তখনই ক্লান্তি আসবে না যখনই আমরা কাজটাকে এনজয় করব। তাই আমাদের সকলেরই উচিত কাজটাকে এনজয় করেই করার। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের নতুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু করলাম আমি এই সকাল থেকে। এই সকালবেলা আজকে আমি মনে করলাম বেডটা গুছাবো, তাই বেড যখন গুছাতেই হবে তাই একবার বেডটা এই যে মুছেই নেই। তাই আমি এই যে তিন স্টেপে আমি পরিষ্কার করব। প্রথমে ফুল ঝাড়ু দিয়ে সুন্দরভাবে খাটটাকে প্রথমে ঝেড়ে নেব, যেহেতু ময়লা পড়তেই পারে, ধুলা তো সবসময় বাতাসে উড়ে আসতে পারে, আর যেহেতু খাটটা আমাদের জানলার সাইডে অনেক ময়লা আসতে পারে, তাই ফুল ঝাড়ু দিয়ে মোছার পরে দ্বিতীয় স্টেপ এই যে ব্রাশ দিয়ে এই যে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে দেখুন আমি কত সুন্দর করে মুছে নিচ্ছি। তা ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন না, আপনাদের কাছে আমার একান্তই রিকোয়েস্ট, প্লিজ আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক আমার কিন্তু অনেক উপকারে আসবে। আমার একান্তই চাওয়া আপনাদের কাছে, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আমার বন্ধু হিসাবে। তা ভিউয়ার্স দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি খাটটা মুছে নিচ্ছি। প্রথম স্টেপ আমি তো শেষ করলাম, দেখতে পেলেন ফুল ঝাড়ু দিয়ে মোছা। তারপর দ্বিতীয় স্টেপ এই যে ব্রাশ দিয়ে প্রত্যেকটা এই যে নকশার ভিতর থেকে আমি কিন্তু ধুলা বালি সব বের করে নিচ্ছি। কারা কারা এইভাবে মানে বেড পরিষ্কার করেন কিংবা বাড়ির আসবাবপত্র পরিষ্কার করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশানে জানাবেন ভিউয়ার্স। এই দেখুন এখনও কিন্তু আমার মানে অর্ধেক মতো হয়েছে, আর এখনও অর্ধেকটা মুছতে বাকি আছে, পুরাটাই আমি মুছে নেব। তারপরে এই যে একদম সর্বশেষ স্টেপ, এই যে এটা হলো একটা গেঞ্জির ভাঙা দিয়ে এখন লাস্ট স্টেপ আমি সুন্দরভাবে মুছে নেব। অর্ধেকটা ওই সাইডে মোছা শেষ, এখন এই সাইডে চলে আসলাম। যাই হোক, আমার খাটটা মোছা শেষ। সকালবেলা উঠে যদি একভাবে এক ধারায় সব কিছু করে নেওয়া যায় তাহলে খুব ভালোই হয়। এই যে তারপরে আমি বেডটা গোছানো হয়ে গেল। বেডটা সুন্দরভাবে গুছিয়ে এখন একটু বেডটা পরিষ্কার করে নিচ্ছি ঝাড়ু দিয়ে, যেহেতু এটা প্রত্যেক দিন সকালবেলা করতেই হয়। আর ওই যে এক্সট্রা একেবারে খাটটা মুছে নিলাম, আমার দুইটা কাজ একসঙ্গে হয়ে গেল। খুব মানে আজকের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমি খুব সকাল থেকে কাজটা শুরু করছি, তাই মনে করছি যে আজকের দিনের কাজটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দেখুন আমার খাটটাও ঝাড়া শেষ। এখন এবারে দেখ টেবিলটা আছে, যেহেতু এখন সকালে মানে বিছানায় পাত্র গোছানো শেষ, খাটটা মোছা শেষ, এখন টেবিলটাও মুছে নেই, কারণ এক মানে একাধারে সব করে আসতে পারলে খুব ভালোই হয়ে যায়। আর তাড়াতাড়ি মানে ধারাবাহিকতা বজায় রাখলে সেটা কিন্তু মানে কাজের একটাই মানে ওই যে স্পিড সেটা কিন্তু বেড়ে যায়। তারপরে টেবিলটা মোছা শেষ। আর এবার কি করব, এবার আমার যে দরজা আছে সেটাই মুছে নেব। এই সেম প্রসেসে এই যে 3 স্টেপ ফলো করে আমি করব। এই যে প্রথমে ফুল ঝাড়ু দিয়ে প্রত্যেকটার ভিতর থেকে আমি ধুলাবালি এই যে একদম পরিষ্কার করে নেব। আমি সব সময় এইভাবে করতে আমার ভালো লাগে, আমার কাজগুলো আমি এনজয় করি সব সময়, বুঝলেন বন্ধুরা। এই দেখুন এখন এবারে ব্রাশ দিয়ে প্রত্যেকটা নকশার ভিতর থেকে সমস্ত ধুলাবালি আমি মুছে নেব। আর আমি কাজগুলো পর্যায়ক্রমে করতে আমার সবথেকে ভালো লাগে। আমি প্রতিদিন মানে একই কাজ করি কিন্তু সেটা ভিন্নভাবে, কারণ আমাদের সপ্তাহে 7টা দিন, এই 7 দিনে কিন্তু আমি সকালবেলা উঠে যে কাজগুলো শুরু করি তা আমি রাত্রে ভেবে রাখি শোয়ার সময়, যে সকালবেলা উঠে আমি এই কাজ দিয়ে আমার দিন স্টার্ট করব আর এই কাজ দিয়ে আমার দিন শেষ করব আর ভিতরে আমি এই কাজগুলো করব, এটা ভেবে রাখি। আর সেই ভেবে রাখা অনুযায়ী কিন্তু আমি এক এক করে সকালবেলা থেকে উঠে সমস্ত কাজ একে একে সব কিছু সম্পূর্ণ করি। এতে আমার কাজের মানে ওই যে স্পিডটা সেটা বেড়ে যায়। আর আমি কতগুলো কাজ করব আর কোনগুলোই করতে হবে সেগুলো কিন্তু আমার ভাগ করে নেওয়া থাকে, তাই আমার কোনো সমস্যাই হয় না। তাই আমি বাড়ির কাজ ভাগ করে করে সপ্তাহে 7 দিন একদম ভাগ করে নেই, এতে আমার কাজ করতে অনেক সুবিধা হয়। আপনারাও চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। এই দেখুন ভিউয়ার্স, ফুল ঝাড়ু দিয়ে ঝাড়া শেষ, তারপরে ওই যে ব্রাশ দিয়ে সেটাও আমার ঝাড়া শেষ। আর একদম লাস্ট ফিনিশিং এই যে একটা গেঞ্জির ভাঙা দিয়ে সেটাও আমি লাস্টে মুছে নিচ্ছি। সমস্ত কিছুই আমার সব কিছু কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। দেখুন তো ভিউয়ার্স কেমন চকচক করছে। আর আমাদের সামনে আরেকটা দরজা আছে, সেটাও আমি এখন মুছে নেব।
এটা সিম্পল দরজা, হ্যাঁ, এটা মুছতে তেমন একটা কোনো বেগ পেতে হয় না, খালি মুছে নিলেই চলবে। আমি এই যে ভিতর সাইডটা সুন্দর করে মুছা আমার ডান হয়ে গেছে, এখন আমি বাইরের সাইডটা সুন্দরভাবে মুছে নেব। তাহলে ভিউয়ার্স দেখতে পেলেন আর সকাল সকাল কাজগুলো শুরু করে আমার কেমন তাড়াতাড়ি আজকে ঘরের কাজগুলো গোছানোর টান হয়ে গেল। আপনারাও এইভাবে চেষ্টা করবেন যে সকাল সকাল কাজগুলো সব গুছিয়ে নিতে, তাহলে দেখবেন সারা দিনটা আপনাদের অনেক ভালো এবং রিল্যাক্সে চলে যাবে। আমারও কাজকাম গোছানো শেষ, আজকে সকালের মতো কাজকাম শেষ। এবার দুপুরে রান্নায় বান্না চলে যাব। এই যে নিয়েছি কিছু মশলাপাতি, এখন এগুলো কেটে নেব। এই দেখো কাটা বাছা সব করে নিয়েছি। এবার এগুলো বাটাবাটি করতে হবে। এই যে যেগুলো কুচানোর দরকার মানে কুচিয়ে রাখছি, আর যেগুলো বাটাবাটির দরকার ওই যে ওই সাইডে এই যে সেগুলো বেটে নিয়েছি। যাক মশলাও আমার গোছানো শেষ। এবার রান্না করতে চলে আসবো। এই যে কলমি শাক, এটাই আজকে ভাজি করা হবে। জানি না এটা কে কী শাক বলেন, আমরা বলি কলমি শাক। এটা কিন্তু অনেক উপকার শরীরের জন্য।
তাই আজকে এটা আনা হয়েছে আর এটাই রান্না করা হবে। চলুন তাহলে এটা এখন বেছে রান্নায় চলে যাই। এই দেখুন সরাসরি চলে আসলাম রান্নায়। এই যে প্রথম স্টেপ প্রায় শেষ, একটু ঢেকে জাল দেব, মশলা দিয়ে সিদ্ধ করা শেষ। এবারে তেলের উপরে দেবো, তেলের উপরে দেবো পেঁয়াজ রসুন, ওইগুলো ব্রাউন কালার করে আমি শাকটা এরপরে ঢেলে দেবো। কারণ শাকটা তেলের উপরে মানে তেলটা একটু বেশি করে দিতে হয়, কারণ সবুজ শাক কিন্তু এই যে ভিটামিনটা যা থাকে এর তেলে কিন্তু দ্রবীভূত হয়। তাই ভিউয়ার্স দেখুন এখন আমার কথা বলতে বলতে শাকটাও রান্না করা শেষ, প্রথম আইটেমটা রান্না করা শেষ। কেমন হলো একটু সবাই বলবেন আমাকে। প্রথম আইটেম ডান। এবারে চলে যাব দ্বিতীয় আইটেম, সেটা হলো এই যে মাছগুলো আনা হয়েছে আজকে বাজার থেকে। তা আমি একটু ডেকোরেশন করছিলাম কিন্তু আমার ক্যামেরায় ধরছে না, তাই আমি আবারও সব কয়টা এক সাইডে নিয়ে আসছি। এগুলো হলো বাটা মাছ, এইটাই আনা হয়েছে। আর আনা হয়েছে এই যে ওল, ওল দিয়ে আর ওই বাটা মাছগুলো রান্না করা হবে। তা মাছটাও কেটে নেব আর ওলটাও কেটে নেব, তারপরে চলে যাব সরাসরি এই ওল রান্নায়। এটা কিন্তু দেশি ওল, হ্যাঁ, এটা বাজার থেকে কেনার সময় বলছে যে ভালোই হবে, দেখা যাক খেয়ে কেমন লাগে। তারপরে এই যে মাছটা এখন ফ্রাই করা হচ্ছে, ওই যে সেই বাটা মাছ এখন ফ্রাই করা হচ্ছে। এইটা দিয়ে ওলটা রান্না করা হবে। আর এই ওলটাই রান্না করা হলে আজকে সারাদিনের আমার রান্না বান্না কাজকাম অলরেডি প্রায় ডান, কারণ আমি দুপুর পর্যন্ত এই কাজ করি, বিকালে তেমন একটা কোনো কাজ থাকে না। তা যাই হোক, এখন এই যে ওলটা সিদ্ধ করে নিচ্ছি যাতে গাল না চুলকায়। এখন পানিগুলো ঝরিয়ে নিলাম, মাছটাও ফ্রাই করা শেষ। এখন সরাসরি ওলটা এই যে কষানো হচ্ছে মশলা দিয়ে, মশলা দিয়ে কষিয়ে এইবারে পানি দিলেই তো আমার রান্না আর একটু পরে হয়ে যাবে। দেখেছেন ভিউয়ার্স, সকাল সকাল কাজ মানে শুরু করার কত বেনিফিট, কত দ্রুতই হয়ে যায়। আজকে আমার খুব দ্রুতই কাজ কাম সব শেষ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি মাছগুলো তরকারিতে অ্যাড করব। অ্যাড করার পরে আর অন্তত 5 থেকে 7 মিনিট জাল দেবো ঢেকে। এই যে এখন ঢেকে দিলাম, 5-7 মিনিট জাল দেওয়ার পরে আমার রান্না হয়ে যাবে। এই দেখুন ভিউয়ার্স আজকের এই ফাইনাল লুক। তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।